হাই হ্যালো নমস্কার জ্ঞানসাগর ইউটিউব চ্যানেল আপনাদের সকলোকে স্বাগত জানাইছো আজি আমি দশম শ্রেণীর বিত্ত সম্বন্ধীয় কালির চ্যাপ্টারত টুয়েল পয়েন্ট থ্রীর সিক্স নং কুয়েশনটা আলোচনা কৰিম ইয়াৰ আগত মই আলোচনা করছি কুয়েশন ফাইভ লকে তো সিক্স নং কুয়েশনটা চাওয়া কি দিয়ে আছে যে টুয়েলভ পয়েন্ট টু ফোর মানে এসিটা টু কথা কৈছে দেশের দৰে থার্টি টু সেন্টিমিটার বেকার দর এখন বৃত্তৰ এইটার যে মজার পর যদি মানে এটা এটা বেঘরটা বনায় দাও তাহলে থার্টি টু হব আর এই টেবুল এটার মাজত এ বি সি এটা এ বি সি বলে একটা ত্রিভুজ দিছে এই ত্রিভুজটি হোম ত্রিভুজি কটি এরি একটা নকা একটা ডিজাইন এটা বনায় নকশা বলে কে তৈর করা হয়েছে যে নকশাট কালিটা নির্ণয় করব লাগে অর্থাৎ এই বৃত্তরপরা আমার যে এই যে নক্সা দিয়া আছে মানে যিখিনি চিত্ৰ দিয়া আছে সেই চিত্ৰটো ওলাব লাগে মানে ছেডিং এৰিয়া বা আচ্ছাদিক অঞ্চলৰ এৰিয়া বুলি ক'ব পাৰি ক'ৰ পৰা ওলাব লাগে এই বৃত্তৰ পৰা মাজত এটা সমবাহ ত্ৰিভুজ দিয়া আছে সেই সমবাহ ত্ৰিভুজটো বৃত্তৰ পৰা মাইনাছ কৰি দিলে আমি এই গোটেইখিনি অঞ্চলৰ কালি পাম তেনেদৰে মই ডাইগ্ৰাম দেখাই আছোঁ এতিয়া চোৱা আমি ইনফৰ্মেশ্যনখিনি কিতাপৰ পৰা লিখি ল'লোঁ যে এতিয়া দিয়া আছে কি এটা এ বি চি এটা কি সমবাহ ত্ৰিভুজ আৰু যিটো তোমাৰ ও এম বি ও এম বি কি নব্বই ডিগ্রি কির কারণে কারণ পৰা যদি আমি ই লম্ব বি সিট তিন নব্বই ডিগ্রি গঠন করে আর বিএম এঙ্গুল বি হব সিক্সটি ডিগ্রি কির কারণে এই হব কারণ যদি নব্বই হয় এই আর এই থার্টি ঠিক আছে এই আমি অলৰেডি আমি ডিজিটমি চ্যাপ্টারত পাইছো দেখা যে এই বৃত্তর কেন্দ্রর বি লোক বা বৃত্তর পরা সি লোক যেটা আমার যে ব্যাক্ষার্থ দিয়ে আছে থার্টি টার্সেন্টেটার দিয়ে আছে আমার কিতাবতে দেওয়া আছে তো সেইখিনি ব্যবহার করে যেটা আমার ত্রিভুজর যিকোনো একটা বাহুর যোগ দিয়া থাকে তেনলে আন দুটা বাহুর যদি যোগ দিয়া না থাকে তেনলে আমি ত্রিগোণমিত্রির কিছু যূত্র ধর্ম তার সহায় লই। আমি বাকি বাহুবিল মানি উলবাবিম তারা এইখিন লিখিল তোমাকে কিন্তু বুঝি পাইছা ন এইখানে এ বি এটা হোম ত্রিভুজ আর মানখিনি আমি ইয়ারপাড়া পালো এটা আমি এই সলভ করবরণে কি চেষ্টা করি তোমাকে চাচ প্রথমে যে আমি সাইন লো সাইন সিক্সটি ডিগ্রি অর্থাৎ মানে এই এঙ্গলরপাড়া রুম এই এঙ্গলের পর যে সিক্সটি ডিগ্রি যে এটা যিটো অ' আৰু বি অ' বি কিমান আছে থাৰ্টি টু পাৰ্চেণ্ট মিটাৰ এই বনাই লৈছোঁ আৰু এমটো যিটো এতিয়া নব্বৈ ডিগ্ৰী হৈ আছে গতিকে এইটো আৰু এইটো ওলাব লাগে আৰু এইটো যিটো কোনটো দি আছে কিমান দি আছে ছিক্সটি ডিগ্ৰী দি আছে তেতিয়াহ'লে ছিক্সটি ডিগ্ৰী যদি দিয়া আছে তেনেহ'লে এইটো আমি থিতাপ বুলি ধৰি ল'ম তেনেহ'লে চাইন ছিক্সটি ডিগ্ৰীৰ পৰা যদি আমি যদি ফৰ্মুলা লগাওঁ তেনেহ'লে পাম কি যিটো ত্ৰিগুণত্ৰী দেশীয়ৰ মতে যেনেকৈ পণ্ডিত বদ্ৰী প্ৰকাশ হৰ হৰ বোলো সোণ চন্দ্ৰে তুল সেই ফৰ্মুলা অনুযায়ী তৃত্যুৰ অনুযায়ী এতিয়া ছাইনৰ কি হ'ব পণ্ডিত মানে পাৰপাণ্ডিকুলাৰ কি থাকিব বদ্ৰীপ্ৰকাশ হৰ হৰ বলৌ মানে হাইপট নাচ এতিয়া ইয়াতে পাৰপেণ্ডিকুলাৰ কি আছে চোৱাচোন বি এম টু হ'ব পাৰপেণ্ডিকুলাৰ ঠিক আছে এতিয়া বি এম আমি লিখি দিলোঁ আৰু তোমাৰ যিটো হাইপ্ৰটনাছটো কিমান হ'ব যিটো চবতকৈ দীঘল ভাৱৰটো তেওঁলোক কি আছে অ' বি লিখি দিলোঁ এটা পড়া আমি জানো যে আকো সাইন সিক্সটি মানটো আমি টিকিট যেটা রেসিওল যে টেবুলটো আছে টেবিলটিরপরা যদি তুমি চোৱা তাহলে তাতে কি তুমি কি হবা তোমালোকে ধ্যান দি চাই লবা যে তাতে কি আছে রুটভার থ্রি বাই টু যে মই ইয়াতে লিখি দাও রুটভার থ্রি বাই টু কেনকে পাল কারণ এই সাইনর মানটো হল থ্রি বাই টু ঠিক আছে তো এইখিনি মই ক্যালকুলেশন যে করলো কোর করলি তোমাকে চাই লোয়া এই যে কিতাবতির টেবুলটো আছে টেবিলত তুমি চাই লওয়া যে সাইনের 60 ডিগ্রি কারণে কি হয় রুটুবা 3 বাই টু এই আমি পড়া ব্যবহার করছি ঠিক আছে সাইন 60 ডিগ্রি কারণে ঠিক আছে গাই এতিয়া তোমাকে চাওয়া যে পড়া আমি কি করিম সাইন 60 ডিগ্রি লগে আমি এটু লিখিব পাৰিম না এইটো যে এম এই মই এক্সট্রাক এফে লিখি লো ও ইকুয়াল রুটুভা 3 বাই টু এতিয়া আমি জানো যে ইয়াতে আর ও আর বি মান কি আছে থার্টি টু দিয়ে আছে তাহলে আমি বি এম মান টু লাভ লাগে বিএম বাই ও বি বি কি থার্টি টু সেন্টিমিটার দি আছে হয় নাই আর এর রুট বার থ্রি বাই টু এটা যদি আমি এনে বজ্র পূরণ করে দাও এটি এইটু পূরণ হব অর্থাৎ টু বিএম ইকুয়াল এই থার্টি টু ইফালে পূরণ হয়ে যাব থার্টি টু রোটবার থ্রি এইখানে আমি পালো টু বিএম মান তাহলে যদি এই টু তো বিএমর পূরণ হয়ে আছে অর্থাৎ মানে বিএম মানহে লাগে বিএম মানটা গলে থার্টি টুর লোক রোটবর থ্রি যে পূরণ হয়েছে তারি পেলে এই টু তো কেবল হরণ হব হরণ হল করা যাব কিবার যাব ষোলো থাকিলা রতোবার থ্রি টু থাকি গেল তিন বিমর মান কি পালো সিক্সটিন রোটভার থ্রি যে আমার এই যে চিত্র বি এম যে পারি মানে ই এম যে পাইছিল এই পাল সিক্সটিন থ্রি ঠিক আছে এটা আমি এই মানটা লাগাব তার করি তোমাদের চা ইয়ে ইউনিট দিলেই হল সেটিমিটার ঠিক আছে এইখানে লিখা পিছত তোমাকে চাওয়া এটা ইএম বি ৰ আধা হৈ আছে হয় নাহলে যদি যে বাহু বি সি লাগে যদি আমি বি সি ঊলব কেউ বি এম কেবাট বি এম প্লাস এম সি বা সি এম এই এম আর সি এম কি বি এম প্লাছ বি এম বুলি লিখিব পাৰিম কিয় কাৰণে লিখিব পাৰিম কাৰণ বি এমক তোমাৰ যে সমানে দুখন দি কৰিছে চি এম এ ঠিক আছে কাৰণ এইটো এটা পাৰপেণ্ডিকুলাৰ এটা গঠন কৰিছে ঠিক আছে পাৰপেণ্ডিকুলাৰ কাৰণে কিয় কাৰণে কাৰণ অ' এম পাৰপেণ্ডিকুলাৰ গঠন কৰিছে ক'ত বি চিত ঠিক আছে সেইকাৰণে আমি ইয়াতে লিখিব পাৰিম এইখিনি এতিয়া বি চি থাকি গ'ল এতিয়া বি এম দুটা হৈ গ'ল নহয় বি এম বুলি লিখি দিলোঁ এতিয়া হ'ল বি চি যে বি সির টু ইন্টু বিএম মান তোমার কেমন পাইছো অলরেডি এটা পাইছো সিক্সটিন রুটোভার থ্রি দুটা দুই দুই পুরঙ্গার্টি টু রুটোভার থ্রি বি সি তো বি সির মান পাই গেলো থার্টি টু রুটোভার থ্রি মানে আমার যে এই যে ত্রিভুজি আছে এই বি সির মান থার্টি থার্টি টু রুটভার থ্রি তেনেহ'লে এইখিনি এতিয়া আমি পাই গ'লোঁ এতিয়া আমি এই ত্ৰিপুজাৰ বাহু ধৰ্ঘ পাই গ'লোঁ পাৰ লগে লগে এতিয়া আমি এই ত্ৰিভুজৰ কালিটো ওলোৱাৰ পিছত আমি এইখিনি ওলাই দিম তেনেহ'লে মই এতিয়া পিকচাৰ থ্ৰ বুজাই কথাটো মানে চোৱা এইটো অলপমান ধ্যান দিয়া এতিয়া মই বুজাবলৈ চেষ্টা কৰিম তেনেকৈ আজাদী অঞ্চলৰ কালিৰ লগে লগে ইয়াতে যিটো মাজত যিটো সমুদ্রীবাহ ত্রিভুজ দিয়া আছে আর সাইজের যে রঙিং করা আছে সেইখিন ওল অর্থাৎ মানে এই সমদ্বীপ এই সমবাহ ত্রিভুজ আছে এই সমবাহ ত্রিভুজট আমি বিয়োগ করে দিবা বৃত্তর পৰা তিনহলে মানে যদি পৰা এই ত্রিভুজ ওলাই দাও ঊলায় লগে আমার এইখানে আচ্ছা অঞ্চল কালি থাকলে না নাইহলে আমি কি বলবো বৃত্তর কালির আমি বিয়োগ করবো ত্রিভুজর কালি যেটা সমবাহু ত্রিভুজ আছে ঠিক আছে এই কালিটি বিয়োগ দিলে আমি এই আচ্ছা অঞ্চলের কালিখিন আমি লিখি লো যে নকশাটির কালিটি লোব লাগে বৃত্ত কালিটিরপরা বিয়োগ করম সমবাহু ত্রিভুজ কালি তাদের বৃত্তকালি ফর্মুলা আসিল পাই আর স্কুয় মাইনাস বৃত্তকালী ফর্মুলাটাকে আছে সমবাহু ত্রিভুজের কারণে আক স্পেশাল একটা ফর্মুলা সেইটা হল রুটবার থ্রি বাই ফোর ইন্টু বাহু স্কুয়ার ঠিক আছে এটা তোমাকে চা এই যে পায়ের মানটা তোমার এটা একটু নাই না আমি কি ইউজ করিম টুয়েন্টি টু বাই সেভেন আর এই আর কিমান কি হবেন থার্টি টু যে আমার বেসার্ধ কিতাবতে দিয়া আছে থার্টি টু মাইনাস রুট অভার থ্রি বাই ফোর ইন্টু বাহু স্কুয়ার এটা বাহু আমি কিমান পাল অলরেডি এটা বাহু যে থার্টি টু রুট অভার থ্রি ঠিক আছে এইখিনি মান পালোঁ এতিয়া এইটো কি কৰিব লাগিব স্কুৱাৰৰ অৰ্থাৎ এইটো মই স্কুৱাৰ দি দিলোঁ বাহু স্কুৱাৰ ঠিক আছে এতিয়া তোমালোকে কেলকুলেশ্যনখিনি কৰিবৰ কাৰণে চেষ্টা কৰিবা যে তোমালোকে চোৱা ইয়াতে কোনো কটা নাযায় হাত এটাই এইখিনি কটাতি নাযায় তেনেহ'লে বাইছ আৰু বত্ৰিছ আৰু বত্ৰিছ এই গোটেইখিনি তিনিটা নম্বৰ যেতিয়া পূৰণ কৰিবা পূৰণ কৰিলে তোমালোকে পাবা টু টু ফাইভ টু এইট মই এইটো অলৰেডি পূৰণ কৰিছোঁ তোমালোকে পূৰণ কৰি চাবা বাই ছেভেন মাইনাছ দি ফালে এতিয়া ইয়াতে তুমি কেলকুলেশ্যন কৰিবা যে কেলকুলেশ্যন কৰিবা এইখিনি যেনকা চাইনকৈ থাক ৰুটপা থ্ৰী বাই ফ'ৰ ইনটো এইটো যেতিয়া তুমি হেৰি কৰিবা এই স্কুৱেৰে বত্ৰিছৰ যেতিয়া বত্ৰিছতে পূৰণ কৰিবা মানে বত্ৰিছৰ স্কুৱাৰ পূৰণটো পাবা তুমি কিমান ওৱান জিৰ' টু ফ'ৰ ওৱান জিৰ' টু ফ'ৰ আৰু এইটো এই ৰুটপা চিনাক যাব স্কুৱেৰে তেনেকুৱা কিমান থ্ৰী ঠিক আছে এইখিনি পালানে এতিয়া তোমালোকে চোৱাচোন যেনকা চাইটত থাকা এনেকৈ টু টু ফাইভ টু এইট বাই ছেভেন মাইনাস এতিয়া এই যে ফোর আছে তলত এই ফোরে যদি এই ফোরে আমি এই সংখ্যাটা কাটবর চেষ্টা কৰিম ঠিক আছে মই মানে লিখি দেখি লোক রোটবার ফোর বাই এতিয়া যদি যেতিয়া ওয়ান জিরো টু ফোর কাটিলে কাটলে যাব একবার চারিদে তহার ভিতর যায় দুইবার আট হল থাকিল দুই দুই এত বহালো কি হল বাইশ বাইশের পিছনে এটা কেবার যাব পাঁচবার পাঁচ চারের বিশ থাকিল দুই এত বহালো দুই কি হল চব্বিশ চারি ছয়গুণ চব্বিশ ঠিক আছে এইখানে পাওয়ার পিছন আপনার কী থাকিল কি ঠিক আছে এটা তোমাকে চাওয়া এইখিন যে থাকক টু টু ফাইভ টু এইট বাই মাইনাস এটা রুটোভার থ্ৰী আছে আর এইখিনি যিটো সংখ্যা আছে সেই সংখ্যাখিনি পূরণ করতে তুমি এই টু ফাইভ যদি থ্রি পূরণ করো কি সেভেন ছিক্স এইট লগত থাকিল কি রুটোভার থ্ৰী তো এইখিনি আমি এন্সার এলাম সেন্টিমিটার স্কুয়ার দি দিম এইখিন আমার যে নস্বাটর যে কালি থাকবে লাগে এই কালিখিন এসারট এই কিতাপৰ উত্তমালৰ লগত মিলোৱাকৈ এইখিনি আঞ্চাৰ দিয়া আছে ঠিক আছে আৰু মই এইখিনিৰ পৰা আৰু ছলভ নকৰোঁ ঠিক আছে এইখিনিতে আমাৰ ছয় নম্বৰ কুৱেশ্যনটো সমাপ্ত হ'ল মই নেক্সট নেক্সট কুৱেশ্যনটো আৰম্ভ কৰাৰ চেষ্টা কৰি আছোঁ এতিয়া চোৱা কুৱেশ্যন নম্বৰ ছেভেনটো চাম যিটো এইটো চিত্ৰ দিয়া আছে যে ফ'ৰটিন চেণ্টিমিটাৰ বাহুৰ এ বি চি ডি যিটো এটা বৰগক্ষেত্ৰ দিয়া আছে তাৰ বাহুৰ কিমান ফ'ৰ্টিন চেণ্টিমিটাৰ এ বি চি ডি কেন্দ্ৰযুক্ত চাৰিটা বিত্তকা হ'ল মানে এক কেন্দ্ৰ কৰি বিক কেন্দ্ৰ কৰি চি আৰু ডি গুটটা কেন্দ্র করে বৃত্ত করা হয়েছে ঠিক আছে যাতে প্রতিটা বৃত্ত বাকি থাকা তিনটা বৃত্তর দুটার ভাবে স্পর্শ করেছে চা এই বৃত্তটুয়ে একে বৃত্ত করেম এইটির স্পর্শ করেছে এই করেছে আকো এই বৃত্ত এয়ারত এলো করেছে আকো এই বৃত্ত এয়ার করেছে মানে প্ৰত্যেক বিত্ত দুটা দুটা বিন্দুত মানে ছেট কৰিছে মানে ইয়াতে স্পৰ্শ কৰিছে ঠিক আছে এতিয়া আমাৰ এই মাজৰ যিখিনি কালা কৰা অঞ্চলখিনি এই অঞ্চলৰ কালিখিনি আমাৰ ওলাব লাগে তোমাক চোৱাচোন এতিয়া অঞ্চলটো ওলাব কাৰণে কালিটো ওলাবৰ কাৰণে আমি কিভাৱে ফৰ্মলটো ইউজ কৰিম আৰু আমি ইয়াৰ পৰা যিখিনি তথ্য পালোঁ সেই তথ্যখিনি এতিয়া মই লিখি লওঁ এতিয়া চ' আমি ইনফৰ্মেশ্যনখিনি লিখি লৈছোঁ যে দিয়া আছে এইবোৰ এটা বৰ্গ যিটো বাহু চৈধ্য চেণ্টিমিটাৰকৈ দিয়া আছে আৰু প্ৰতিটো বৃত্তৰে বেষাৰ্দ কিমান আছে আৰ যিটো বৰ্গৰ বাহুক আধাকে তেতিয়া আমি কেনেকৈ গম পাম যে বৰ্গ বাহু আধাকে তোমালোকে এতিয়া চোৱা এইটো ইয়াতে চিত্ৰটো চাবা যে এইটো বৰ্গৰ যিটো বাহু ইয়াৰ পৰা যদি ইয়ালৈকে আহিছে তাৰ আধা মানে অৰ্ধ তেনেলকে হ'ব ইয়াৰ পৰা ইয়ালৈকে বৃত্ত ব্য নহ'ব জানো এইটো যদি কেন্দ্ৰ ধৰোঁ এইটো বৃত্ত ব্য বা ইয়াতো যদি কেন্দ্ৰ ধৰোঁ ইয়াৰ পৰা ইয়ালৈকে ব্যসাৰ্দ বা ইয়াৰ পৰা ইয়ালৈকে তেওঁলোকে কিমান আছে প্ৰটিন দিয়া আছে তেনেহ'লে আধা সেই কারণে কি করছি বর্গ বহু দুইভাগ করে দিছি হল কোনো দুই দুইের ভাগ করলে কিভেন সেটিমিটার ঠিক আছে এই যে কম পাইসা এটা কেন্দ্র যে কোন হোটু কেন্দ্র কিন্তু থ্রিটা নাইনটি ডিগ্রি কে ধরছ চা এই বৃত্ত কেন্দ্র হব কেন্দ্র কেন্দ্র যদি এনেকটা বর্গ বনা এই বর্গটাই এটা নাইনটি ডিগ্রি নবনাব জানো বর্গ সাইতে কোনো সমষ্টি আমার আমি জানো যে তিনশ চারি ডিগ্রি তো চার ভাগ করে নাইনটি নাইনটি পরিভাগ এই টু নাইনটি টু নাইনটি এই টু নাইনটি এই নাইনটি হয় না তেনেহলে এইখানে পাই গেলো এটা আচ্ছাদি অঞ্চল কালি অর্থাৎ এই যে মাঝাতে রং করা আছে এই রং করা অঞ্চল লাগে তার তার অর্থ হল এই যে আমি যে ইয়াতে কেন্দ্র করে বৃত্তর যেদ্র করে বৃত্তগিলা বনাইছো যেটু আমার চতুর্ভুজর চারিটা কোণর পৰা আমি কেন্দ্র করে ভালে বৃত্তগুলো বনাইছি এটা তোমাকে ধ্যান দিয়াশুন আমার যেখিনি এই বৃত্তখিনি এইখিনি অঞ্চল কিবা কালি এখিনি অঞ্চল কিনা কালি দরকার নি এই দরকার আছে নাই এইখিনিও এইখিনিও নাই মানে এই বেকার একা কোশনখিন দিয়েছে যাতে আমার পাজল লাগে ঠিক আছে সেই কারণে তোমাকে সাচন এডুকেশন মানে ইজিলি করবর চেষ্টা করি তোমাকে চাওয়া এটা মানে এইখি এইখিনো নয় এটা আমার অঞ্চল কালিতো এই বর্গ ভিতরতে আছে ন তো এইখানে মানে বাদ দি দাও মানে মই মানে এটা ইয়ারপর মানে উলাই দাও ঠিক আছে অর্থাৎ এইখিন উলাই দিল এটা তোমাল ধ্যান দিয়া বুঝি চেষ্টা করবা যে এটা মানে ইমেজখিন দিল এই যে বাকি অঞ্চল কালি আমার দরকার নাই এইখিন এইখিন এইখিনি কোনো দরকার আছে নাকি এইটির কারণে দৰকাৰ নাই তোমালোকে চাওকচোন ডাইৰেক্ট যদি মই এইটো এতিয়া ওলাব যাওঁ তেনেহ'লে কি হ'ব এই বৰ্গৰ ভিতৰত কি আছে চাৰিটা চুক আছে এইটো এটা চুক এইটো এটা চুক এইটো এটা চুক এইটো মই নাম্বাৰ দি দি যাওঁ যে ওৱান টু থ্ৰী এণ্ড ফ'ৰ এই চাৰিটা চুকৰ কালি যদি বর্গর কালিপা বিয়োগ করে যাওয়া তাহলে দেখুন আচ্ছা অঞ্চল কালি ওলাই যাব এইখানে বেকার আমি এই সময় নষ্ট নকো আর ঠিক আছে এটা আমি ডাইরেক্টলি ইয়াতে কি কৰিম ইয়ারপা ইয়াল ইয়াৰ তো এই কিমান আছে ফোরটিন সেটিমিটার আছে কারণ আমি বরগর ফোরটিন সেন্টিমিটার দেওয়াই আছে যেটা বাহু ধর্ঘ্য তেনহলে এই যে ইয়ারপর ইয়ালে কি হব কেনেকৈ দুই ভাগ করেছে ঠিক আছে মানে এই কেন্দ্র যদি ধরো ইয়ারপাড়া ইয়ালে এই কিমান আছে সেভেন তো এইখিনিতে আমি চু এটা চুকু নাইনটি ডিগ্রি দিয়া আছে থিতাটো ঠিক আছে কুন্নটুকু এতিয়া আমি এইটো এটা দুটা তিনটা চারটা চুকর কালিটো বিয়োগ করে দিম পৰা বর্গর তেন্ট এনসার যাব এইখানে আর আমার দরকার নাই ঠিক আছে এটা তোমাদের সব মানে ঊলাইছো যেটা লিখিছো আচ্ছাদিক অঞ্চল কালি ইকুৱেল এ বি সি ডি যার যে এই যে বর্গট এ বি সি ডি বলে নামা করে লম তারপর এটা ডি এব কালিৰ পৰা মাইনাছ চাৰিটা কোন চাৰিটা এটা দুটা তিনিটা চাৰিটা চাৰিটা চুকৰ কালিটো কালিট কৰি দিলে আমি এই আশা অঞ্চল কালি ওলাই ঊলাই তোমালোকে চোৱা এতিয়া মই কেনেকৈ ওলাম এটা ফৰ্মুলাখিনি ইউজ কৰিম যে এ বি চি ডি যিটো বৰ্গ দি আছে বৰ্গটোৰ এ বি চি বর্গটির এব সিটি ইফালে লিখিছোঁ ঠিক আছে এ বি চি ডি বৰ্গ কালিটো কি এটা ফৰ্মুলাটো কি এইটো হল এল স্কুয়ার মাইনাছ ফৰ ইন্টু চুকৰ কালি চুকৰ কাৰণে কি ফৰ্মুলা আছিল পাই আৰ স্কুৱেৰ থিতা বাই থ্ৰী ছিক্সটি ডিগ্ৰী এইটো এতিয়া তোমালোকে চোৱা আমাৰ এই এই এলোমানটা কিমান দি আছে ফোরটিন তো ফৰ্টিনৰ স্কোয়ার কৰি দিলোঁ মাইনাছ এইটো স্কুৱেৰ দে এই মাইনাস ফোর ইন্টু এই পায়ের মানে তোমার একটু দেওয়া না টুৱেণ্টি টু বাই ছেভেন হব টুৱেণ্টি টু বাই ছেভেন সেভেন তলত কিমান আছে তিনিশ তিনশ সাত ডিগ্রি লিখে দিলো ওপর আর কি হবো আর টু হোক সেভেন রেডিয়াসু সেভেন হোক ছেভেন বেকার আৰু ইফালে আর কিমান দি আছে নাইণ্টি ডিগ্ৰী গতিকে জিরো জিরো কেনসেল আউট করল নই ছয়ত্রিশ কে কেইবাৰ যায় চাৰি নগণ ছয়ত্রিশ চাৰিবাৰ যায় এই এইটো হাত কেনসেল কৰি দিলোঁ এই চারি এই কেনসেল করে দিল থাকলে কিভাবে চোদ্দ চোদ্দগণ যদি পূরণ করো এশ ছিয়ানব্বই হোক মাইনাস যে থাকি কি বাইশ আর ইফালে সাত সাত আর বাইশে পূরণ করে দিলে আমি আনসারটা পাই যাম কি সাত দুগুণ চোদ্দ চোদ্দ চারি সাত এক সাত দুগুণ চোদ্দ এক পনেরো ঠিক আছে এইখিনি পালাম আমি এটা তোমালে চাওয়া এশ ছিয়ানব্বের পর যদি ওয়ান ফিফটি ফোর যদি ভিউ করে দাও তাহলে আমি তোমাকে কি পাবা ফর্টি টু পাবা সেটিমিটার স্কোয়ার দিয়ে দিলে হল এইখিনে আছে আমার এই সাত নব্বই কোয়েশনের এন্সারট যে কম মিলা মিলা ধরনের তোমালোকে চ এই বেকার কালি কালে ঐ দরকার আছে নাকি যদি ওলো এনেই বেমেজালি লাগবে কোশনটা আমার লঙেই হোক আমি যেন পড়ে শর্টকাট করুেশনখি মিলিব লাগে ঠিক আছে সেই কারণে আমি ইয়েতে লগাই পেলে আমি ইয়ার এনসারখিন করেছি আশা করছি তোমালোকে বুঝি যাবি মানে এটা নেক্সট কুশন করেন আরম্ভি মানে এইখিনিতে এই ভিডিওটি সমাপ্ত করেছো কারণ ইয়ার পিছু যদি কুশনটা অনেক লেন্ডি সেই কারণে মানে নতুন একটা ভিডিও বনাম তোমালোকে চাবা মানে এই ভিডিওর পিছত আপনার একটা ভিডিও শেয়ার করম থ্যাংক ইউ গাইজ ফর ওয়াচিং মাই ভিডিও